এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমার নসুয়া পুটা।
তখনই দরজায় করাঘাত পড়ল, সাথে সাথে ভেসে এলো আদর মাখা কণ্ঠ।
তাহি আম্মু, দরজা খুলেন।
আয়ত্রী ফোন রেখে দরজা খুলল। সবাই লাইনে আছে। এখনকার কথোপকথন ভালোই শোনা যাচ্ছে। তশরিফ সাহেব মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন,
আম্মা আপনাকে একটু দেখতে এসেছে, আপনি একটু সামনে যাবেন? আপনার অমতে কিছু হবে না, তবে এখন বাসায় এসে পড়েছে, মুখের ওপর কি না করা যায় বলুন তো?
আয়ত্রী কি বলবে বুঝতে পারল না, শুধু মাথা ওড়না চাপিয়ে বাবার পিছু চলল। অপর পাশ থেকে থম মেরে বসে রইল তার বন্ধু বান্ধব। আয়ত্রী বাবাকে অনুসরণ করে ড্রয়িং রুমের দিকে পা বাড়ালো। সে মাথা নিচু করে চোখ মুখ খিচে, ভালো লাগছে না মোটেও। সে কারো বিবাহিত স্ত্রী, তাকে দেখার জন্য সম্বন্ধ নিয়ে অন্য পুরুষ এসেছে। সবার কথা এক পর্যায়ে সামনে দৃষ্টি ফেললো। সবার কথা যখন ছেলের সাথে আলাদা কথা বলতে গেল তখন জানতে পারলো জায়ান এই পাত্র হিসেবে এসেছে। আয়ত্রীর পায়ের তলার মাটি সরে গেল যেন। এক মুহূর্তের জন্য নিজেকে অন্তঃসার শূন্য মনে হলো। মনের মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
উনি কি জানেন সবটা? আয়েশি বা তার পরিবারে কেউ জানে এই ব্যাপারটা? যেমনটা আয়াত।
ও আমার বেস্ট ফ্রেন্ড, তোমার কি মনে হয় জানবে না?
জায়ানের কথাটা যেন আয়ত্রীর কর্ণকুহরে বারংবার প্রতিধ্বনি হতে লাগলো। তার স্বামীর বন্ধু তার স্বামীকে জানে তার জন্য বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে, আর এতে সে কিছুই বলেনি। এর চেয়ে অপমানজনক ঘটনা একজন মেয়ের জন্য আর কি হতে পারে। আয়ত্রী খেয়াল করলো তার কান্না পাচ্ছে না, চোখগুলো বাঁধ মানছে না, অশ্রুকণা ক্রমশ দলা পাকিয়ে আসছে। সবার সামনে নিজেকে সামলে রাখার চেষ্টা করছে। কান্না আটকে রাখার ফলে আয়ত্রী গাল আর মাথা ব্যথা দেখা দিল। জায়ানের বাবা জানিয়েছে এই পরিবারের পছন্দ হলেই তারা বাগদান সেরে ফেলবে। আয়াত জানিয়েছে সেদিন ওরা আসবে, আজ ব্যস্ততার জন্য আসতে পারেনি। নুসাইবা দরজার কাছে দাঁড়িয়ে সবটা শুনেছিল। গ্রুপ কলে থেকে সবাই আয়ত্রীকে দেখতে আসার কথা শুনেছে। নুসাইবা কি বলেছিল কি হয় জানাতে, নুসাইবাকে বলেছিল কি হয় জানাতে। আর নুসাইবা যেহেতু ওদের সাথে কথাই বলছিল, তাই উঠে এলো কি হচ্ছে দেখতে। সব শুনতে পেয়ে এক ছুটে ফোনের কাছে গিয়ে ফিটফাট ফটাফট সবটা বলেও ফেলল। সব শুনে মিথিলা জিজ্ঞেস করল।
তুমি কি বলতে পারবে এই লোককে?
উনি তো আয়েশি আপুর ভাই আছে না, আয়াত ভাইয়া, ওনার কথা বলল। বলল আয়াত ভাইয়া ওনার বেস্ট ফ্রেন্ড।
সবটা শুনে মিথিলা তপ্ত শ্বাস ফেল। এতক্ষণের মনের মাঝে বেশ খটকা ছিল।
তবে এখন নিশ্চিত হলো যে এই লোকটাকে। আয়ত্রীর মুখে শুনেছে ওনার গল্প, আয়ত্রীকে নিয়ে ওনার ইন্টারেস্ট, আয়াতের বিরক্ত হওয়া, হুটহাট রেগে যাওয়া সব শুনে হুমায়রা দাঁতের দাঁত চেপে আয়াতকে পাগল উপাধি দিয়েছিল। মিথিলা কিছুই না বললেও মনে মনে ধারণা করে নিয়েছিল কিছু একটা আছে। আয়াত তো এমনি এমনি বিরক্ত হয় না, এখন হলো ঠিক তাই। বাড়ি বয়ে বিয়ের প্রস্তাব নিয়ে এসেছে। তবে আয়াত কি সত্যি জানে নাকি তা নিয়ে মিথিলা বেশ বিচলিত। বাকি সবাই আপাতত কোনো রকম প্রতিক্রিয়া দিচ্ছে না। এমনিতেই একজনের বিয়ে হয়ে গেছে, এক প্রকার আলাদা হয়ে গিয়েছে বললেই চলে। এখন আবার আয়ত্রী। প্রথমে ভেবেছিল আর যাই হোক আয়ত্রীর বাবা মা এখন এসব ব্যাপারে ভাববেন না, তবে তখন আয়ত্রীর বাবার কথায় কেমন যেন অন্যরকম কিছু ছিল। এসব নিয়ে ঝুমু একটু বেশি হতাশ। আয়ত্রীর পরিবার তাদের চিন্তা ভাবনা এবং আয়ত্রীকে দেওয়া সহমর্মিতা অন্যদের চেয়ে আলাদা। গ্রামে বসবাস করেও তারা মেয়ে নিয়ে অন্য সবার মতো সীমাবদ্ধ ধারণা পোষণ করেন না। কারণটা হচ্ছে যে আঙ্কেল আন্টি দুজনেই সুশিক্ষায় শিক্ষিত। এখন ওনাদের এমন একটা সিদ্ধান্ত আসলে মেনে নেওয়া যাচ্ছে না। এমন কথা তো ছিল না। হুমায়রার চোখে মুখে ভয় স্পষ্ট। বিয়ে স্বাভাবিক কথা ছিল, কিন্তু আয়ত্রীর জন্য মোটেও স্বাভাবিক না। সে অন্য কারো স্ত্রী। কোনো কিছু না জেনেই হুমায়রা আয়াত নামক লোকটার উপর বেশ বিরক্ত। কিছু সময় কেটে গেল, যার যার কাজ পড়তেই আড্ডা ভঙ্গ হলো। সবাই এই আশায় রইল যে ওই দিকটা সামলে উঠে আয়ত্রী নিজে তাদের সবটা জানাবে, আর এখানে উল্টোপাল্টা কিছুই হওয়ার সম্ভাবনা নাই। আঙ্কেল আন্টি এমন কিছুই করবেন না, এই কথা ধরে সবাই একটু চিন্তামুক্ত হলেও ঝুমুর একটা কথা মিথিলা হুমায়রাকে দারুণভাবেই চিন্তায় ফেলল। ঝুমু বলল,
শোন, বিয়ে হলেও সমস্যা নেই, আয়ুর তো আর এক্সট্রা পছন্দ নেই।
এই কথায় সবাই মাথা নেড়ে সায় দিলেও ওদের দুজনের চোখে মুখে আধার নেমে এলো। একটা সত্যি আছে, চরম সত্যি, যা এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। মিথিলা টুপ করে লাইন থেকে বিচ্ছিন্ন হয়ে গেল। হুমায়রাও চুপচাপ বসে রইল। তবে তার মনে মনে ঝড় বয়ে চলেছে এখন আয়ত্রীর ফোনের অপেক্ষায়। জায়ানরা চলে যাওয়ার পর থেকে আয়ত্রী চুপসে গিয়েছিল একদম। জায়ানের উত্তর শুনে তার নিজেকে অনুভূতি শূন্য মনে হচ্ছিল। আয়ত্রী এভাবে থাকতে দেখে নিরুপমা কিছুটা আঁচ করতে পারল যে সব কিছু স্বাভাবিক নেই। তিনি শান্ত কণ্ঠে মেয়েকে বললেন,
তোমাকে এমন বিচলিত দেখাচ্ছে কেন আয়ু? তোমার কি কোনো পছন্দ আছে? থাকলে বলতে পারো নির্দ্বিধায়।
এই বাক্যটা আয়ত্রীর হৃদয়ে আঘাত হানলো খুব করে। পছন্দ আছে মনে, সে তো কারো স্ত্রী, সবচেয়ে বড় কথা সে বিবাহিত। আয়ত্রীর ইচ্ছে হলো মাকে সম্পূর্ণ ব্যাপারটা বলতে, কিন্তু তাকে এক ঝাঁক ভয় ঘিরেও ধরল সাথে যে তাকে যদি বাবা মা ভুল বোঝে। আচ্ছা, বোঝাটাই কি স্বাভাবিক নয়? একটা মেয়ে যখন তার বাবা মাকে বলবে সে বিবাহিত, আর কারণ হিসেবে যত নির্মম পরিস্থিতি দাঁড় করানো হোক না কেন, তাদের অবস্থা খুবই করুণ হবেই। আয়ত্রীর মনে হচ্ছে এখন তার কথা তার বাবা মা বিশ্বাস করবে না, তাছাড়া যার সাথে বিয়ে হয়েছে সে নিজেই তো। আয়ত্রী আর কিছুই খুঁজে পেল না, তার কান্না পাচ্ছে, মায়ের সামনে কান্না করতে পারছে না, তাই উঠে যেতে নিতেই নিরুপমা আয়ত্রীকে আটকে দিল।
তোমার আমার কথা শেষ হয়নি আয়ত্রী, তোমাকে আমি এক্ষুনি বিয়ে দিচ্ছি না। তোমার কোনো পছন্দ থাকলে অবশ্যই বলতে পারো, আমরা তার কদর করব অবশ্যই। তবে তোমায় আমি বিয়ে দিচ্ছি অতি দ্রুত।
এত তেড়া কেন মা? বোঝা হয়ে গেছে বুঝি।
তুমি এখনো ছোট্ট জীবনের জটিলতা বুঝবে না। শোনো, বিয়ে ছেলে মেয়ে উভয়ের জন্যই ফরজ। একদিন না একদিন বিয়ে করতেই হবে। আমি তোমার অবস্থা বুঝতে পারছি, তুমি এখনো মানসিকভাবে প্রস্তুত না। তবে এইটুকু বিশ্বাস করো, তোমার ভালোর জন্যই করছি।
মা, আমার কলেজে ক্লাস শুরু হবে কিছুদিন পর, তোমরা।
তোমার পড়াশোনার চিন্তা তোমার চাইতে আমার বেশি। তোমার পরীক্ষার সময় টেনশনে আমার ঘুম হতো না। তাছাড়া আমরা তোমায় চাপিয়ে দিচ্ছি না, তোমার ভালোবাসার কেউ থাকলে তাকেই সিলেক্ট করব। তবে এক্ষুনি বিয়ে দিব, আকদ অন্তত করে রাখবো।
আয়ত্রী কিছুটা অবাক হলো, মায়ের কথার মধ্যে সূক্ষ্মভাবে কোনো কারণ ফুটে উঠেছে। আর মা অকারণেই এমন করবে না, আয়ত্রী ভালো করে বুঝতে পারছে। নিরুপমা এগিয়ে এসে আয়ত্রীর চোখের পানি মুছে দিলেন, মাথায় হাত রেখে বলল,
মাকে বিশ্বাস করো, আমি সত্যি তোমার ভালো চাই। এমন অনেক কিছুই আছে যা তুমি জানো না। আমার প্রতিনিয়ত তোমাকে হারানোর ভয় হয় মা। তুমি জানো না তুমি আমার কত কষ্টের আর কতটা জরুরি। আমি শুধু চাইছি এমন একজন হোক যে আমাদের অবর্তমানে তোমায় রক্ষা করবে।
আয়ত্রী কিছু না ভেবেই তার মাকে জড়িয়ে ধরল। আয়ত্রী কাঁদছে, কাঁদছে নিরুপমাও, তবে তার কান্না শব্দবিহীন। দুজনেই দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে। দুজনের কান্নার কারণ ভিন্ন, অথচ কেন্দ্র একই। দুজনের মনের মাঝে লুকিয়ে আছে হাজারো দ্বিরুক্তি। এই যে তার যন্ত্রণায় মিলেমিশে একাকার, অথচ তারা এক এক একজনের করুণ কাহিনী জানে না। আয়ত্রী এলোমেলো হয়ে শুয়ে আছে, তার দৃষ্টি সিলিংয়ের দিকে নিবদ্ধ, অনুভূতি একেবারে শূন্যে গিয়ে ঠেকেছে। চারিদিকে শুনশান নীরবতা। অন্যদিনের মুখরিত ঘরটা আর কেমন গুমোট পরিবেশ ধারণ করেছে। পাশেই দরজায় উঁকি দিচ্ছে নোসাইবা, বোনের তীক্ষ্ণ দৃষ্টি পরখ করছে। পেছন থেকে নিহাল মাথায় টোকা দিতেই দ্রুত পেছনে ফিরে তাকালো। নিহাল কারণ জিজ্ঞেস করতে নুসাইবা ধরা গলায় বলল,
আপুকে বিয়ে দিয়ে দিবে রে, আপু আর আমাদের সাথে থাকবে না।
বলেই কেঁদে ফেল নিহাল। অবাক হয়ে দুই ভাই বোনকে পরখ করলো। হুট করে অনুভব করলো তার চোখ ভীষণ জ্বালা করছে। জীবনের ক্ষুদ্র এই গণ্ডিতে সর্বপ্রথম বন্ধু তাদের বোন, তার কাছ থেকেই ভালো খারাপ শেখা, শেখা যত অভিনব কর্ম। সেই বোনের চলে যাওয়ার কথা শুনে কি করবে ভেবে পাচ্ছে না। নিহালের ইচ্ছে করছে শক্ত করে বোনকে জড়িয়ে ধরে রাখতে, যাতে কেউ ছিনিয়ে নিতে না পারে।
রাতের খাবারটা কোনো রকমে শেষ করেছে আয়ত্রী। মায়ের তীক্ষ্ণ দৃষ্টি থেকে বাঁচার জন্য পানি দিয়ে ভাত গিলে এসেছে। দরজায় পিঠ ঠেকিয়ে বসে আছে, চোখের জল বাঁধ মানতে চাইছে না। অর্ধচন্দ্র রক্তিম বর্ণ ধারণ করেছে। জানালার ফাঁক গলে জ্যোৎস্না ঠিকরে পড়ছে। বাতাসের ঝাপটায় আয়ত্রী খোলা চুল উড়ছে। অশ্রুসিক্ত চোখে চাঁদের দিকে তাকিয়ে আছে আয়ত্রী। মাথায় বারবার যোগ্যতা নামক কথাটি ঘুরপাক খাচ্ছে। সত্যি আয়াতের যোগ্য নয় সে, তাই বলেছে নিজের স্ত্রীকে। তাদের বিয়ে হয়েছে খোদা তাআলার বিধান মেনে, সে কিভাবে এই বিধান অস্বীকার করতে পারছে? আয়ত্রীর বুক ফেটে কান্না এলো। বুকের গহীনে কোনো একটা যন্ত্রণা সৃষ্টি হচ্ছে। আয়ত্রী অনুভব করলো সে লোকটাকে ভালোবেসে ফেলেছে সে। আচ্ছা, সে কি জন্য ভালোবেসে ফেলেছে লোকটাকে? স্বামী হয় তার এই জন্যে, তাদের মধ্যকার বন্ধনের জন্যে হবে হয়তো। আল্লাহ তো বলেছেন তিনি স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসার সৃষ্টি করে দেন। তবে তিনি আমায় ভালোবাসেন না কেন? তিনি তো স্ত্রী হিসেবে মানেনি না। আয়ত্রী ডুকরে কেঁদে উঠল। কান্না থামতেই নিজের মুখ চেপে ধরল। একটুকু জীবনে তার কখনো এভাবে কান্না করতে হয়নি, অথচ আজ ভালোবেসে কাঁদছে অকাতরে। শব্দহীন কান্না আর হৃদয় বিদারক অনুভূতি নিয়ে জীবনে সর্বপ্রথম অনুভব করলো কাউকে ভালোবাসার তিক্ত অনুভূতি। হাতের ফোনে এক দৃষ্টিতে আয়াতের একটি ফটো দেখতে পেল। আয়েশির সুবাদে পাওয়া ছবিটি। ধূসর রঙের ট্রাউজারে আট শার্ট, কালো টি শার্টে আয়াতের সুপুরুষ ভঙ্গি ফুটে উঠেছে গৌরব উজ্জ্বল ভাবে। হাতে কফির মগ, মুখে হাসির রেশ। সে চমৎকার হাসি, টোল পড়া হাসি। আয়ত্রী খুব করে ইচ্ছে করছে এই সময়ে তার না হয়ে ওঠা মানুষটার শক্তপোক্ত বুকে ঠাঁই পেতে।
কিন্তু সে আমার না, চায় না আমাকে সে।
আয়ত্রী আত্মচিৎকার বারবার তার নিজের কাছে প্রতিধ্বনি হতে লাগলো। কেটে নির্ঘুম এক রাত। অন্ধকার দূর হয়ে সূর্য উঠল, কিন্তু আয়ত্রীর আকাশে সুখ পাখিরা ডানা ঝাপটালো না। আয়ত্রী অনুভব করলো তার শ্বাসকষ্ট হচ্ছে, যেন বুক ভরে নিঃশ্বাস নিতে পারছে না। আয়ত্রী ভাবতেই দম বন্ধ হয়ে আসছে। সত্যি আর কোনো তার রঙিন স্বপ্ন দেখা হবে না। সকালে হুমায়রা মিথিলা চলে এসেছে আয়ত্রীর কাছে। সব শুনে এক প্রকার থ হয়ে গেছে দুজনেই। মিথিলা আয়াতকে বেশ সমীহ করতো, এটুকু আশা করেনি।
এইভাবে তো ছাড়া যায় না, কিছু তো একটা বিহিত করাই লাগবে।
আমার আইয়ু বেটার ডিভোর্স করে। ওনাকে বল ডিভোর্স দিয়ে দিতে, এত মানামানির সময় নেই।
জায়ানের সাথে আয়ুকে আরো ভালো বানাবে।
আমার ব্যাপারটা গরমিল লাগছে।
তারপর তারা বেশ কিছুক্ষণ সলা পরামর্শ করলো। কথাগুলো একান্তই তাদের নিজস্ব, কারো কিছু বোঝার জো নেই। বেশ কিছুক্ষণ পরই আয়ত্রী আয়েশিকে ফোন করে দিল। কথাবার্তা শেষে জানা গেল তারা কাল পরশু ফিরে যাবে, তবে আয়াত আজকে ফিরেছে 2-1 ঘন্টার মধ্যে। আয়ত্রী আয়েশির কাছ থেকে আয়াতের নাম্বার আর ফেসবুক আইডি চেয়ে নিল। তাদের সিদ্ধান্ত অনুযায়ী আয়েশিকে সবটা জানানো হলো। আয়ত্রী আয়াতের উদ্দেশ্যে ইয়া লম্বা এক মেসেজ লিখল। মিথিলা আর হুমায়রা তা একবার রিজেক্ট দিয়ে বেরিয়ে গেল আয়েশিকে নিয়ে আসার উদ্দেশ্যে। আয়াতকে মেসেজ সেন্ড করে আয়ত্রী সাথে সাথেই কপি ডিলেট ফর এভরিওয়ান করে আয়ত্রীর ইচ্ছে জাগলো আয়াতের কণ্ঠস্বর শোনার, তাই ফোন দিয়ে বসলো। একবার দুবার ফোন রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। আয়ত্রী মেসেজ সেন্ড করে বসলো, কিন্তু তাতে আয়াতের কোনো রেসপন্স পেল না। অনুভূতির কাঠগড়ে আয়ত্রী হিতাহিত জ্ঞানশূন্য হয়ে পড়ল। আয়াতকে ব্ল্যাকমেল করার জন্য সিলিংয়ের টানানো ওড়না আর বিছানায় রাখা টুলের দিকেই তাকালো বারংবার। কিছুক্ষণ আগে ছবি তুলে সুইসাইড করার নাটকও করলো। এখন আত্মহরণের চিন্তাটা মাথা চাড়া দিয়ে উঠল। অনুভূতির আঘাতের সাথে অপরিচিত মেয়েটার সূচনা পূর্বেই এই আঘাত নিতে পারছে না। আঘাত জর্জরিত মস্তিষ্ক মন্ত্রবশের ন্যায় উঠে পড়ল বিছানায় রাখা টুলের সেই একেবারেই প্রস্তুত জীবন লীলার সমাপ্তি শুনতে গুনতে। এত এত জটিলতা থেকে মুক্তি পাওয়াই যেন তার প্রধান লক্ষ্য। প্রিয়জনের অবহেলা তার কাছে মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক লাগছে। আয়াত ব্যস্ত হাতে জিনিসপত্র গুছিয়ে নিচ্ছে। তার হঠাৎ জরুরি কাজ পড়েছে। এমনিতে বেশ কিছুদিন ছুটি কাটানো হয়েছে। পাশেই জায়ান গোমরা মুখে দাঁড়িয়ে আছে। আয়াত ব্যস্ত চোখে তাকে একবার পরখ করে নিল, গভীর গলায় বলল।
মুখটা বাংলার পাঁচের মতো করে রেখেছিস কেন?
মানুষটাই বাংলা, ইংলিশের পাস কিভাবে হবে?
আহা, রেগে যাচ্ছিস কেন? তোরা সব পাকাপোক্ত করে নে, আমি ডেট ফিক্সড হতেই চলে আসবো।
হুম।
বাই the way, কার জীবন নষ্ট করতে যাচ্ছিস? আবার বলছিস এখনই পাত্রী সম্পর্কে কিছু বলবি না কি? নাকি সারপ্রাইজ দিবি?
হ্যাঁ, সারপ্রাইজ।
ভালো, সারপ্রাইজ দিতে গিয়ে নিজেই সারপ্রাইজ না হয়ে যাস। তোর তো সবসময় এমনই হয়।
জায়ানকে এবার বিচলিত দেখাচ্ছে। সত্যি সে কখনো কাউকে ঠিকঠাক সারপ্রাইজ দিতে পারে না, হিতে বিপরীতই ঘটে। তবে এই ব্যাপারটা কেন সারপ্রাইজ রাখতে চাচ্ছে সে নিজেও জানে না। এই তো এমনি মন চাইলো। আয়াত বেরিয়ে পড়ল। গাড়ির কাছে এসে কাউকে ফোন করার উদ্দেশ্যে মুঠোফোন চেক করতে তার কপালে ভাঁজ পড়ল। এতক্ষণ ব্যস্ততার দরুন ফোন কাছে ছিল না। আননোন নাম্বার থেকে বেশ কয়েকটা মিসড কল, একটা আইডি থেকে বেশ কিছু মেসেজ নোটিফিকেশন এসেছে।
চেক করে ইউজার নাম দেখে আয়াত যেন চমকে গেল। ইয়া বড় লিস্টের মেসেজ পড়ার আগ্রহ এক পাশে রেখে সে নামটার দিকেই তাকিয়ে রইল, বিড়বিড় করে উচ্চারণ করলাম,
তাহিয়া আহসান আয়ত্রী।
আয়ত্রী নামখানা তার কর্ণকুহরে বারংবার যেন আলোড়ন সৃষ্টি করেছে। কিছুক্ষণ চুপ থেকে আয়াত মেসেজখানা পড়তে শুরু করলো।
কি দিয়ে শুরু করছি বুঝতে পারছি না, তবে আমার আপনাকে অনেক কিছু বলার আছে এবং দরকারও। আমি চিনতে পারছেন না তো? অবশ্য না পারারই কথা। আমি যে আপনার অযোগ্য স্ত্রী, এতটাই অযোগ্য যে নিজের স্ত্রীর বিয়ে সম্বন্ধ বন্ধুর সাথে ঠিক করতে দ্বিধায় বাঁধেনি আপনার। জানেন, আমি ভীষণ সাফার করেছি এই ছোট্ট জীবনটায়। ভালোবাসা নামক শব্দে আমি ভীষণ ভীত ছিলাম, ভীত ছিল দাম্পত্য সম্পর্ক নিয়েও। অথচ এত কিছুর মাঝেও আমি আপনাকে ভালোবেসে ফেললাম। আপনি মানুষটা চাইলেই আমার হতে পারতেন, কিন্তু হলেন না। এই জন্য যে আমি অযোগ্য। জানেন, আমি সত্যি ইচ্ছে করে সেদিন এমনটা করিনি। আপনি ভাবছেন আমি টাকার লোভে আপনাকে বিয়ে করতে চাইছিলাম। বিশ্বাস করুন, আমার সেদিনের পরিস্থিতিটা ভিন্ন ছিল একদম। আপনাকে একটা গল্প বলি। জানেন তো, আমার একটা দিদি ছিল, পরীর মতো সুন্দরী, এক কথায় প্রথম দর্শনেই প্রেমে পড়ার মতো। আমি প্রতিদিন দিদির সাথে স্কুলে যেতাম। দিদিকে কিছু বখাটে উত্ত্যক্ত করতো। দিদি একদিন একটা ছেলেকে চড় মেরে বসলো। এরপর সব ঠিকঠাক ছিল। আমি সেদিন বেড়াতে গিয়েছিলাম, ফিরে এসে জানতে পারলাম দিদিকে কারা যেন তুলে নিয়ে গেছে। একদিন পর দিদিকে পাওয়া যায় রাস্তায়, তার পোশাক আশাক সব ছিন্ন ভিন্ন হয়েছিল। এরপর অনেক কিছু ঘটেছিল। আমি ছোট ছিলাম কিনা তাই খুব একটা বুঝতাম না আমি। দিদি আবার আগের মতোই হয়ে উঠেছিল আমার কাছে। সবকিছু স্বাভাবিক ছিল, যদিও তা কেবল ছোট্ট আমার কাছেই স্বাভাবিক ছিল। একদিন সকালে স্কুলের জন্য তৈরি হয়ে দিদির জন্য অপেক্ষা করছিলাম। দিদি প্রতিদিন আমার আগে এসে হাজির হতো, অথচ সেই দিন তার কোনো চিহ্ন মাত্র নেই। দেরি করার কারণ জানতে দিদিদের বাড়ি গিয়ে পৌঁছলাম আমি। ওনার মা কাজে ব্যস্ত ছিলেন। আমি খোঁজ করতেই বলল দিদির রুমে দেখতে। আমি বেশ কিছুক্ষণ ডাকাডাকি করেও দিদির কোনো সাড়া পেলাম না। ভেবেছিলাম হয়তো ঘুমিয়ে আছে, তাই জানালা দিয়ে দেখার সিদ্ধান্ত নিয়েছিলাম। জানালা খুলতেই আমার সামনে ভেসে এলো দিদির সিলিংয়ে ঝুলে থাকার দৃশ্য। তার ঘন কালো চুলগুলো অবহেলায় বাতাসের সাথে ঝুলছিল। অসম্ভব রকমের মায়াবী চোখগুলোর কেমন রং পাল্টে গিয়েছিল। সেদিনের সেই দৃশ্য আমি সহ্য করতে পারিনি। দীর্ঘদিনের ভয় জমে গিয়েছিল মনে। এখন বেশ বুঝতে পারি দিদির সাথে মূলত কি হয়েছিল, কতটা কষ্ট নিয়ে দিদি পৃথিবী ছেড়েছিল। বিশ্বাস করুন, ওই দিন আমি হুমায়রার সাথে করে স্কুলে থেকেই ফিরছিলাম আমি। তখন কি একটা কাজে হুমা সাকিব ভাইয়ার সাথে চলে গিয়েছিল। একা নির্জন পথটা হাঁটতে হাঁটতে আমি সেই বখাটেগুলোর সামনেই পড়েছিলাম। তারা আমাকে তাড়া করছিল নিজেদের ভোগ্যপণ্য বানাতে। আমি আত্মরক্ষার্থে আপনার কাছে ছুটে গিয়েছি, না গেলে তারা আমায় খুবলে খেত, হয় জীবন্ত লাশ বানাতো, নয়তো পুঁতে দিত জান সমেত। তাই তো ছুটে যাওয়া। কিন্তু আমি ঘুণাক্ষরেও টের পাইনি তারা আমার উপর প্রতিশোধ নিতে গিয়ে আপনাকে ফাঁসাবে।
এরপর যা হয়েছে তা আপনি অবগত। আমি আপনার দুর্ভাগ্যক্রমে আপনার স্ত্রী হলাম। আমায় না মেনে নিতে পারেন আপনি। আল্লাহর বিধান মেনেই আমাদের বিয়েটা হয়েছিল, তাই না বলুন? এমনটা না করলে কি খুব ক্ষতি হয়ে যেত? জায়ান আপনার বেস্ট ফ্রেন্ড আপনার স্ত্রীকে বিয়ে করার সম্বন্ধ এনেছে। এই কথা জেনেও আপনি চুপ ছিলেন। এও জানলেন সব পছন্দসই হলে বাগদানে উপস্থিত থাকবেন। আপনি জানেন একজন নারীর জন্য এর চেয়ে অপমানজনক পরিস্থিতি আর হতেই পারে না। যাই হোক, আমিও আজ দিদির এই প্রতিচ্ছবি, দিদির মতোই প্রিয়জনের সাথে অভিমান নিয়ে পৃথিবী ছাড়বো। তবে আমার ভীষণ আক্ষেপ, আমি আপনার যোগ্য হয়ে উঠতে পারিনি। এই শেষ সময়ে এসে জানতে ইচ্ছে করছে কি করলে আপনি আমাকে স্ত্রী স্বীকার করতেন।
এরপর একটি ফটো দেখে আজ সোজা হয়ে দাঁড়িয়ে পড়ল। তার শিরদাঁড়া ঠান্ডা শিহরণ বয়ে গেল। কিছুক্ষণ থম মেরে মুখে চেয়ে থেকে ছুটে চলে গেল উদ্ভ্রান্তের ন্যায়। তার মাথা কাজ করছে না। মেসেজটা আরো 20 মিনিট আগে। আয়াত দৌড়াতে শুরু করে আবার থেমে গেল। নিজেকে কেমন বোকা বোকা লাগছে। দৌড়ে গিয়ে সে আয়ত্রীকে বাঁচাতে পারবে? ফের ছুটে এলো জায়ানের কাছ থেকে। বাইকের চাবি নিয়ে রকেটের গতিতে ছুটল। মুহূর্তে দৃষ্টিসীমার বাইরে হারিয়ে গেল। আয়াতের একেবারেই বাজে একটা অবস্থা। নিজের বোকামির জন্য ব্যাপারটা এইটুকু গড়িয়েছে ভেবেই যত আত্মগ্লানি তার। হাতে পায়ে মৃদু কম্পন দেখা দিচ্ছে। আয়াত নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে, মনে মনে দোয়া করে চলেছে।
আল্লাহ, তুমি আমার পাঁজরের হাড় অক্ষত রেখো, তা না হলে আমি যে অচল হয়ে পড়ব।
কোনো কিছুই শান্তি মিলছে না। আয়াত্রীর প্রতিটি শব্দ ছিল অভিমানে ভরা। রবি মেয়েটা যে বড্ড অভিমানী, তার অভিমান পাহাড় সম। এটাই ভয়, অভিমানের সংস্পর্শে এসে অভিমানীরা ঘৃণা করতে পারে। আয়েশি ভাইকে ডাকতে ডাকতে বেরিয়ে এসেছিল, কিন্তু এসে আয়াতের পড়ে থাকা ব্যাগ আর মূর্তিমান জায়ানকে ছাড়া ভাইয়ের চিহ্ন মাত্র দেখল না। জায়ানকে জিজ্ঞেস করতে জায়ান জানালো আয়াতের অগোছালো কর্মকাণ্ডের কথা। আয়েশি এভাবে তাড়া দিয়েই বলল।
সাথে এসো ভাইয়া, এক জায়গায় যেতে হবে এক্ষুনি।
জায়ান যান্ত্রিক গতিতে আয়েশিকে অনুসরণ করতে লাগলো। সে এই দুই ভাই বোন কি করছে তার মাথা মুন্ডু কিছুই কোনোটারই মিল খুঁজে পাচ্ছে না। মেসেজখানা কয়েকবার পড়ে আয়ত্রী পিড়পিড় করে পড়ল।
ভালোবাসার কথাটা এভাবে না বললে কি হতো?
এরপর আবার পড়ল মেসেজ। হুট করেই মনে হলো সাজানো নাটক হলেও এর প্রতিটি লাইন সত্যি। এই জন্য হলেও তার বোধহয় সত্যি সত্যি আত্মহত্যা করা উচিত। আয়ত্রী কিছুক্ষণ মন্ত্রমুগ্ধের ন্যায় আবেগী সব কথাবার্তা বলল। একটু আওয়াজ হতেই তার মনোযোগে বিঘ্ন ঘটল। অদ্ভুত সব চিন্তা ভাবনা এক মুহূর্তের জন্য উবে গেল। জানালার পাশে কালো একটা বিড়াল লাফালাফি করে তার টপ ফেলে দিয়েছে। সাথে সাথে তার কালকের ভোরে রাখা অর্ধ ফুটন্ত গোলাপ ফুলগুলো যা এতক্ষণে ফুটে গেছে পুরোপুরি, তারা ছড়িয়ে ছিটিয়ে পড়ল। আয়ত্রী বিরক্তিতে চ উচ্চারণ করল, একটুর জন্য ছিটকে পড়েছিল। এতক্ষণে সিলিংটা ঝুলে গেলে ঘাড় ভেঙে যেত, আর পড়ে গেলে হাত পা কিংবা কোমর। আয়ত্রী বিরস মুখে বাঁধা ওড়নায় হাত লাগালো। এসব মা দেখলে কেলেঙ্কারি বেঁধে যাবে ভেবে বাঁধন খুলতে গেল। বেচারি বাঁধন হালকা করে যে না সম্পূর্ণ ছাড়িয়ে নিবে তার আগে যেন সব উল্টে পাল্টে গেল। কোথায় রইল টোল, কোথায় ওড়না? আয়ত্রী নিজেই পড়ল কারো শক্তপোক্ত বুকে। হাত পা ছড়ানো জো নেই, তা তো কারো শক্ত বন্ধনে আবদ্ধ। আয়ত্রী কি হচ্ছে বোঝার চেষ্টা করলো, কিন্তু সব যেন থমকে গেছে। তার সামনে শুধুই দণ্ডায়মান একজন সুপুরুষ, যার চোখে মুখে হারানোর ভয় স্পষ্ট। আয়ত্রী তার বুকেই ঠেকে আছে। কর্ণকুহরে ধ্বনি হচ্ছে তার হৃদযন্ত্র অতিমাত্রায় সংকোচ ও প্রসারণের শব্দ তরঙ্গ। আয়ত্রী হুট করেই মনে হলো এই শব্দ তরঙ্গটি অসংজ্ঞায়িত, এর পরিপূরক একটি নেই পৃথিবীতে, খুঁজে পাওয়াও দুষ্কর। পেছনে আরও কিছু শব্দের উৎপত্তি হতে আয়ত্রীর চোখ পিটপিট করে তাকালো। তাদের পেছনে মিথিলা, হুমায়রা, আয়েশি দাঁড়িয়ে দেখছে। বোঝা যাচ্ছে তারা বেশ উপভোগ করছে। করারই কথা, ফ্রিতে রোমান্টিক সিন। তবে সবচেয়ে লজ্জাজনক ব্যাপার হচ্ছে এর পেছনে তার মা দাঁড়িয়ে, তার পাশে নিহাল, নুসাইবা হাঁ হয়ে আছে। আয়াতের সেসবে খেয়াল নেই, সে আপন মনে বিড়বিড় করে বলেই চলেছে।
যদি তোমায় হারিয়ে ফেলতাম, মরেই যেতাম।
এরূপ আরো কত কথা। আয়ত্রী অবাক হলো দিনে দুপুরে ঘরের প্রবেশ করে কারো মেয়েকে কেউ এমন করে জড়িয়ে ধরে। আয়ত্রী নিজেকে ছাড়ানোর চেষ্টা করলো, আয়াত ছাড়লো না, বরঞ্চ আরো বন্ধন গাঢ় হলো। আয়ত্রী একটু নড়ে চড়ে পড়ল।
মা, মা।
আয়াত যেন হুঁশ ফিরে পেল, সে এক প্রকার ছিটকে পড়ল। আয়ত্রীর চোখ মুখ শুকিয়ে কাঠ হয়ে এসেছে। নিরুপমা এখন অবিশ্বাস্য দৃষ্টিতে তাকিয়ে আছে। হুট করে আয়েশি বলতে শুরু করলাম।
আন্টি, আসলে হয়েছে কি, আমরা ট্রুথ অ্যান্ড ডিয়ার খেলছিলাম। তাহি আমাকে ডিয়ার দিয়েছিল ভাইয়ার সাথে প্র্যাঙ্ক করতে, আমি তাই করলাম। তাহি আপনি বকা দিবেন এই ভয়ে সব ঠিকঠাক করছিল। ভাইয়া তাহিকে ওই অবস্থায় দেখে আমি মনে করেছিলাম, আর ভাইয়া তো ঢাকা যাচ্ছিল, আমি ভাবিও নি ও এত সিরিয়াস হবে আর ছুটে আসবে।
উপরিউক্ত কথাগুলো অনর্গল বলেই আয়েশি দম ফেলল। কিছুক্ষণের মধ্যেই নিরুপমার মুখে কালো ছায়া কেটে গেল। বোঝা গেল কথা কাজে দিয়েছে। নিরুপমা বেশ রাগ নিয়ে বলল,
এসব মানুষ করে? ছেলেটা কেমন ভয় পেয়েছে দেখ। এভাবে দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা থাকে।
কিছুক্ষণ বকাঝকা করে নিরুপমা জানালেন তিনি নাস্তা দিচ্ছেন, সকলে মিলে খেয়ে যেতে। এমনি আয়াতকেও। আয়াত চোখে মুখে রাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আয়ত্রীকে পরখ করে চলেছে। বাকি সবাই টুকটাক কথা বলছে। আয়ত্রী একের পর এক দোয়া ইউনুস পড়ে যাচ্ছে, পড়ে পড়ে শেষ করছে। আচমকা তশরিফ আর আয়াতের মুখোমুখি হয়ে গেল। দুজনেই দুজনের দিকে তাকিয়ে রইল। হঠাৎ আয়াত অপ্রস্তুত ভঙ্গিতে গটগট পায়ে বেরিয়ে গেল। আয়াত চলে যেতেই আয়েশি আয়ত্রীর গাল টেনে বলল,
ছক্কা মেরে দিয়েছিস তাই। যাই হোক, তোকে বরং আয়ত্রী না আয়ুই ডাকবো। তবে এখন বড় কথা হচ্ছে যে তুই এতদিন বোনের মতো বান্ধবী ছিলি, এখন ভাবি হয়ে গেছিস।
দেখছিস হুমা, আমি বলছি না ঝামেলা আছে, আমাদের দুলাভাই এতটাও ইয়ে না।
আসলেই ভাই, সেরা ভাই, সেরা। আমি কিন্তু রাজি আমাদের দুলা ভাই আয়াত ভাই।
আয়ত্রী কিছু না বলে চোখ মুখে আধার এঁটে নিল। আয়েশি আয়ত্রীকে সম্পূর্ণ ব্যাপারটা বুঝিয়ে বলল। হুমায়রার সাথে সাথে গালি না দেওয়া মিথিলাও জায়ানকে একটু গালি দিল। আয়েশি বলল,
আসলে জায়ান ভাইয়ার দোষ নেই, উনি জাস্ট আয়ুকে দেখে ফিদা হয়েছিলেন।
হারামখোর কোথায় এখন?
বাসার সামনেই দাঁড়িয়ে।
আয়েশির কথায় আরও অবাক হলো। এরই মাঝে খাবারের ডাক পড়ল। জায়ানকে এভাবে দাঁড় করিয়ে রাখাটা ঠিক নয় বলতে আয়েশি ওদের আশ্বস্ত করলো খাবার টেবিলে। নিরুপমা আয়াতকে না দেখে বেশ কষ্ট পেলেন।
তুমি কেমন আয়ু, একজন অতিথিকে রুখতে পারলে না? যা হয়েছে অ্যাক্সিডেন্ট ভাবে। ছেলেটা আমাদের অতিথি, এই ভাবা উচিত ছিল তোমার।
আমার কি ওনাকে জড়িয়ে ধরে বলা উচিত ছিল যাবেন না প্লিজ, খেয়ে দিয়ে তবেই যাবেন?
নিরুপমা চোখ পাকাতে আয়ত্রী জিভে কামড় বসালো। ভুল জায়গায় ভুল কথা বলে বসেছে সে।
খাবার পর কি করবে?
আসলে আম্মু, আয়েশি তো কাল চলে যাবে, তাই আজ আমরা একটু তিতাসের কাছে যাব।
নিরুপমা আয়ত্রীর দিকে অদ্ভুত চোখে তাকিয়ে কাজে মন দিল। মিথিলা খোঁচা দিয়ে বলল,
ভাই সাউন্ড উইয়ার্ড।
আমার ভাই থাকতে তিতাস দিয়ে কি করবিটা কি শুনি? দোয়া করি আগামী 3 মাসেও যেন ভাইয়ার সাক্ষাৎকার না পাস, তা না হলে হসপিটালে ভর্তির।
বাকি কথা সমাপ্তি করার আগে আয়ত্রী কপট রাগ নিয়ে আয়েশি মুখ চেপে ধরল। পরক্ষণে প্রশ্ন করল,
উনি আমার রুম কিভাবে চিনল?
বলদ, টুললিট ঝুলিয়ে রেখেছিস দরজার বাইরে। তাহিয়াস কিংডম আর তোর রুমটা সদর দরজার বরাবর, হয়তো দেখেই চিনতে পেরেছে।
খাওয়া দাওয়া শেষে ওরা ঘুরতে বেরিয়ে গেল। আয়াত গম্ভীর মুখে বসে আছে। জায়ান কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে আর নাড়াচ্ছে। তন্ময় আয়াতের কাঁধে হাত রেখে বলল,
তুই কিভাবে শিওর যে ও আমাদের আয়ত্রী?
আমার মনে হচ্ছে, আমার মন বলছে উনি বড় মা ছিলেন, আর তাশরিফ চাচ্চুকে আমি চিনতে কখনোই ভুল করব না।
তবুও শিওর হওয়া চাই।
তখনই আয়াতের ফোনে রিং হলো। আয়াত লাউড স্পিকার দিয়ে ফোন রিসিভ করলো।
হ্যাঁ আই, বল, কবে আসছিস?
এই তো আজ বাদে কাল।
এত বাহানা করিস না, তোর না অ্যাডমিশন আছে।
আরও কিছু বাক্য বিনিময় করে আয়াত কোনো ভনিতা ছাড়াই বলল,
তোকে বলেছিলাম আয়ত্রীর বাবা মায়ের নাম ঠিকানা বলতে।
হ্যাঁ, তাই বলি শোন, ওর বাবার নাম তাসরিফ আহসান, মায়ের নাম নিরুপমা।
কথাটি শোনা মাত্র তন্ময়ের চোখ চিকচিক করে উঠল। আয়াত রাখছি বলে বেচারিকে বাকি কথা সম্পূর্ণ করতে না দিয়ে লাইন কেটে দিল। ঠোঁটের হাসির রেখা টেনে তন্ময় বলল,
এখন কি চাইছিস তুই?
আমার বউ আমার, তাদের ব্যক্তিগত সমস্যা আমাদের মাঝে বাধা হতে দেব না। আর এইবার অপরাধী তার সাজা পাবে, আমি নিজ হাতে দেব। তবে তার আগে জায়ানকে বিয়ে দিব, আমি কোনো রিস্ক চাই না।
সে কি, আমি তো বললাম ভুল হয়েছে, মাপ করো না ভাই।
তন্ময়, মাইন্ড it, জায়ানের এমার্জেন্সি বিয়ে হতে যাচ্ছে, এটাই ওর শাস্তি আমার বউয়ের দিকে নজর দেওয়ার জন্য।
থাম ভাই, নির্লজ্জর মতো বউ বউ করিস না। ওই বোন লাগে, আমার বোন।